Pronoun. Pronoun কাকে বলে আমরা সবাই জানি। Pronoun সেই word বা সেই Parts of speech গুলোকে বলা হয়ে থাকে যে Parts of speech বা যে word নাউনের পরিবর্তে ব্যবহার করা হয়ে থাকে, নাউনের পরিবর্তে ব্যবহার হয়, ঠিক আছে? যেমন ধরো he, she, it, I, we, et cetera, এই ওয়ার্ডগুলো সব এক একটা নাউনের পরিবর্তে বসানো হয়, নাম না বলে তার পরিবর্তে বসানো হয়, সেগুলো সেজন্য এগুলোকে বলা হয়ে থাকে প্রোনাউন। আমরা যদি সেন্টেন্সে ইউজ করে দেখি তাহলে Ram is a boy, he is a student. দেখো এখানে দুটো সেন্টেন্স লিখেছি, একটা হচ্ছে রাম is a বয়, এই রাম is a বয় এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে রাম, রামটা হচ্ছে একটা নাউন, নাম বোঝাচ্ছে একটা মানুষের। পরের সেন্টেন্সে লিখেছি he is a student, সে একজন ছাত্র, এখানে সাবজেক্ট হচ্ছে হি, এই হি বলতে বোঝানো হচ্ছে এই রামকে, রাম না লিখে এখানে দ্বিতীয় সেন্টেন্সে কি লেখা হয়েছে হি। তাহলে রাম যেহেতু না মানুষের নাম, নামকে বোঝাচ্ছে নাউন, এবং এই সেন্টেন্সে সেই নাউনের পরিবর্তে হি লেখা হচ্ছে, তাই জন্য হিটা হচ্ছে কি প্রোনাউন। তেমনিভাবে I, we, he, she, it, this, that সবগুলোই যেগুলো নাউনের পরিবর্তে ব্যবহার করা হয়ে থাকে সেগুলোকে বলা হয় প্রোনাউন। এবার আমরা প্রোনাউনের শ্রেণী বিভাগ বা ক্লাসিফিকেশন দেখব। প্রোনাউনকে ভাগ করা হয় মোটামুটি আট ভাগে। আট ভাগের প্রথম যে ভাগটা সেটাকে বলা হয়ে থাকে personal pronoun. Personal pronoun personal pronoun সেই প্রোনাউনগুলোকে বোঝায় যেগুলো পার্সন বা ব্যক্তিকে বোঝায়, পার্সন বা ব্যক্তি অর্থাৎ মানুষ ইত্যাদি বোঝায়, সেগুলোকে বোঝানো বলা হয়ে থাকে পার্সোনাল প্রোনাউন। এর মধ্যে কোন প্রোনাউনগুলো পড়ে? I, we, you, he, she, it, hers, ours, et cetera, এই প্রোনাউনগুলোকে বলা হয়ে থাকে পার্সোনাল প্রোনাউন। আচ্ছা, দুই নম্বর ভাগ যেটা সেটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কোন প্রোনাউনগুলোকে বলা হয়ে থাকে? This, that, such, so, et cetera, এই প্রোনাউনগুলোকে বলা হয়ে থাকে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন। থার্ড যে ভাগটা আমরা দেখব সেটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন।
রিলেটিভ প্রোনাউন বলা হবে সেই প্রোনাউনগুলোকে যেগুলো তোমার রিলেশন বা সম্পর্ককে নির্দেশ করবে। যেমন ধরো who, which, that, what, as, whoever, whatever, et cetera. এগুলো এই প্রোনাউনগুলোকে বলা হয়ে থাকে রিলেটিভ প্রোনাউন। এগুলো তোমার রিলেশন বা সম্পর্ক নির্দেশ করে। আমরা পরে এগুলোর বিস্তৃত ব্যবহার দেখব। চার নম্বর শ্রেণীবিভাগ হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন। ইন্টারোগেটিভ প্রোনাউন সেই প্রোনাউনগুলোকে বলা হয়ে থাকে যে প্রোনাউনগুলো তোমার ইন্টারোগেশন বা প্রশ্ন জিজ্ঞাসা করতে ব্যবহার করা হয়ে থাকে। এখানেও ডাব্লিউএইচ ওয়ার্ডগুলোই ব্যবহার করা হয়ে থাকে মূলত, হু, which, what, et cetera. এগুলোকে বলা হয়ে থাকে ইন্টারোগেটিভ প্রোনাউন, যখন তোমার এই প্রোনাউনগুলোর সাহায্যে কোনো কিছু জিজ্ঞাসা করা হয়। পাঁচ নম্বর ভাগ হচ্ছে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন কোনগুলোকে বলা হয়ে থাকে? যেগুলো ডিস্ট্রিবিউশন বা বিভাজন বোঝায়, যেমন ইচ, ইদার বা আইদার বলি যেটাকে আমরা, নিদার, ইটিসি, এগুলোকে বলা হয়ে থাকে ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। নেক্সট, সরি, যে ভাগটা দেখবো আমরা সেটা হচ্ছে reflexive reflexive pronoun. Reflexive pronoun বা সেলফ প্রোনাউন বলা হয়ে থাকে এগুলোকে। প্রোনাউনের সঙ্গে সাধারণত সেলফ শব্দটা বা সেলফ শব্দটা যুক্ত হয়ে থাকে। যেমন ধরো myself, himself, ourselves, et cetera. এখানে খেয়াল করো সেলফ এবং সেলফস কখন সেলফ যুক্ত হয়? যখন সিঙ্গুলার নাম্বার ইউজ হয়, একজন ব্যক্তিকে বোঝায়, তখন তখন তার সঙ্গে সেলফ শব্দটা যুক্ত হয়, এবং যখন প্লুরাল নাম্বার ইউজ হয় বা একের বেশি মানুষকে বোঝায় তখন সেলফ যুক্ত হয়। আচ্ছা, তারপরে যে শ্রেণীবিভাগটা আমরা দেখব সেটা হচ্ছে ইনডিফিনাইট প্রোনাউন।
ইনডিফিনাইট Pronoun কোনগুলোকে বলা হয়ে থাকে? One, any, some, they, et cetera, এগুলোকে বলা হয়ে থাকে ইনডিফিনাইট Pronoun. ইনডিফিনাইট মানে হচ্ছে অনির্দিষ্ট। এই প্রোনাউনগুলো নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা কোনো বস্তুকে বোঝায় না, অনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি বস্তুকে বুঝিয়ে থাকে, তার জন্য এগুলোকে বলা হয়ে থাকে ইনডিফিনাইট Pronoun. আচ্ছা, এবং লাস্ট যে শ্রেণীবিভাগটা আমরা দেখব সেটা হচ্ছে রেসিপ্রোকাল Pronoun. রেসিপ্রোকাল Pronoun কোনগুলো? Each other, one another, et cetera, এগুলোকে বলা হয়ে থাকে রেসিপ্রোকাল Pronoun. তো বন্ধুরা, আমরা Pronoun এবং প্রোনাউনের শ্রেণীবিভাগগুলো জানলাম আজকের ভিডিওতে। আমাদের কম্পিটিটিভ এক্সামে ডাব্লিউবিসিএস বা অন্যান্য এক্সামগুলোতে এখান থেকে কোয়েশ্চেন ডিরেক্টলি এভাবে জিজ্ঞেস করতে পারে, কোনো একটা Pronoun দিয়ে দিল, দিয়ে বললো যে এই প্রোনাউনটা কোন শ্রেণীর Pronoun, তোমাকে চুজ করতে হবে। সাপোজ this এই word টা থাকলো, জিজ্ঞেস করলো যে এটা কোন Pronoun, সেখানে অপশান থাকবে তোমার personal pronoun, demonstrative pronoun, reflexive pronoun, এরকম অপশান থাকবে। এটা যে ভাগের মধ্যে পড়ছে সে ভাগটা তোমাকে চুজ করতে হবে। এই ভিডিওতে এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা পার্সোনাল প্রোনাউনের সম্পর্কে ডিটেলসে জানবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো বন্ধুদের মধ্যে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন সবার আগে তোমার কাছে যায়।